বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar, এই শেয়ার দুটি নজরে রাখতে পারেন। অর্থাৎ আজকে পড়ন্ত বাজারেও আমি দুটি শেয়ার নিয়ে কথা বলবো। এই শেয়ার দুটি নিয়ে আমি আগেও কথা বলেছি, আজকেও আপনাদের সামনে তুলে ধরবো। শেয়ার দুটি চাইলে আপনারা নজরে রাখতে পারেন। প্রথমে জানিয়ে দেব সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি Share Bazar সম্পর্কে নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাবেন এবং নিত্য নতুন ভালো ভালো শেয়ার সম্পর্কে জানতে পারবেন। আপনারা জানেন টানা দরপতনে রয়েছে শেয়ার মার্কেট। আজকেও 57.01004 পয়েন্ট ইন্ডেক্স নেগেটিভ হয়েছে। অর্থাৎ বর্তমান ইন্ডেক্স দাঁড়িয়েছে, dsex এর ইন্ডেক্স দাঁড়িয়েছে 5351.03 এবং টোটাল লেনদেন হয়েছে 760.65 কোটি টাকা। 108টি কোম্পানি গেইনারের দিকে ছিল, 243 কোম্পানি নেগেটিভ অবস্থানে ছিল, আনচেঞ্জ ছিল 42টি কোম্পানি। আপনারা লক্ষ্য করলে দেখবেন ম্যাক্সিমাম শেয়ারই আজকে যেগুলো হোল্ড করেছে, যেগুলো ভালো করেছে, এই শেয়ারগুলো ম্যাক্সিমাম শেয়ারগুলোই হচ্ছে লো পেইড অ্যাপের শেয়ার। অ্যাপেক্স ট্যানারি হোল্ড করেছে, স্টাইল ক্রাফট হোল্ড করেছে লো পেডের শেয়ার, অর্থাৎ টোটাল অ্যাপেক্স ট্যানারির টোটাল শেয়ার হচ্ছে 1 কোটি 52 লাখ, স্টাইল ক্রাফটের হচ্ছে 1 কোটি 39 লাখ, আনোয়ার গ্যালভানাইজিং হচ্ছে 3 কোটি 2 লাখ, রহিমা টেক্স আপনারা জানেন অলরেডি ডাবল করেছে এই শেয়ারটি। 100 দেখেন আপনারা, এই 100 102-3 টাকার মধ্যে শেয়ার অনেক দিন এই শেয়ারটি 100 102-3 টাকার মধ্যে ছিল, এখন কিন্তু 198 টাকা অলমোস্ট বলা চলে। যারা এই দিকে পারচেস করে অপেক্ষা করেছিলেন তারা অলমোস্ট ডাবল প্রফিটে রয়েছেন। এরপরে আজকে ভালো করেছে স্ট্যান্ডার্ড সিরামিক, এটাও 65 লাখ শেয়ার টোটাল, এটিও ভালো করেছে। অ্যাপেক্স ফুড এটিও অনলি 57 লাখ শেয়ার, তো বলা চলে লো পেইড আপের যে শেয়ার এগুলো আজকে জয় জয়গার হয়েছে। আরামিট লিমিটেড এটিও অনলি 60 লাখ শেয়ার, এটিও কিন্তু আজকে ভালো ভালো করেছে। ইয়েকিন পলিমার জেড ক্যাটাগরির কিছুটা টান এসেছে, এটি 7 কোটি। এত মোটামুটি হোল্ড করা শেয়ারগুলো, ভালো শেয়ারগুলো আজকে টপ ট্রেন্ডের যে শেয়ারগুলো সেগুলো কিন্তু আজকে লো পেডের শেয়ার ছিল। আমি আজকে যে দুটি শেয়ার নিয়ে কথা বলবো, শেয়ার দুটি হচ্ছে লো পেডের শেয়ার। একটি হচ্ছে মাগুরা ফ্লেক্স, আমি এর আগেও কথা বলেছিলাম, এই শেয়ারগুলো এখনো কিন্তু শেয়ার কালেক্ট করছে। আপনারা জানেন লো পেডের শেয়ারগুলোতে যখন টান আসে, যখন মার্কেট ভালো হয়, সে মার্কেট ভালো হওয়ার সাথে সাথে লো পেডগুলো কিন্তু খুব হাইলি প্রফিট দেয়। এর মধ্যে আমি মনে করি যে ভালো হওয়ার দৌড়ে এই শেয়ারটিও থাকতে পারে মোটামুটি। এটি হচ্ছে মাগুরা ফ্লেক্স পিএলসি, অলরেডি বলা চলে অনেকটা ভালোও করেছে, 67 টাকা 10 পয়সাতেও গিয়েছিল, এখান থেকে কিন্তু 93 টাকা 90 পয়সাতে রয়েছে। মোটামুটি আমি একটি ভালো সাপোর্টের এই শেয়ারটিতে যেটি মনে করি হচ্ছে 74 টাকা 90 পয়সা, অর্থাৎ 74 টাকা থেকে 75 টাকার মধ্যে ফার্স্ট লেভেলের ভালো একটি সাপোর্ট রয়েছে এই শেয়ারটিতে। বর্তমান প্রাইস দর রয়েছে 93 টাকা 90 পয়সা। এই কোম্পানির টোটাল শেয়ার অনলি 2 কোটি 96 লাখ। 2024 সালে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে 14%, থার্ড কোয়ার্টারে ইপিএস মোটামুটি কিছুটা পজিটিভ দিয়েছে। পাবলিকের হাতে রয়েছে এই শেয়ারটির অনলি টোটাল শেয়ারের মধ্যে পাবলিকের হাতে রয়েছে 1 কোটি 39 লাখ শেয়ার, ইনস্টিটিউট হোল্ড করছে অনলি 22 লাখ শেয়ার, ডিরেক্টর হোল্ড করছে 1 কোটি 36 লাখ শেয়ার। আপনারা চাইলে এই শেয়ারটি লক্ষ্য রাখতে পারেন। পেপার অ্যান্ড প্রিন্টিং এর মধ্যে আরো একটি শেয়ার আমি নিয়ে খুবই আশাবাদী ছিলাম, এই শেয়ারটিও মোটামুটি অনেক ভালো ভালো করেছে। আমি 82 টাকার দিকে এই শেয়ারটি নিয়ে আলোচনা দিয়েছিলাম, মোটামুটি 82 টাকা থেকে এখন 111 টাকা 80 পয়সাতে রয়েছে। আজকে কিন্তু 4.29%, 29% প্রাইস দর ইনক্রিজ করেছে, অর্থাৎ পার শেয়ারে 4 টাকা 60 পয়সা প্রাইস দর ইনক্রিজ করেছে। এটিও পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের এই ক্যাটাগরির একটি শেয়ার, যার টোটাল শেয়ার 3 কোটি 41 লাখ এবং 2024 সালে 12% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এটিও থার্ড কোয়ার্টার ইপিএস আপনারা লক্ষ্য করলে দেখবেন মাগুরা ফ্লেক্সের মতো একই রকম 9 পয়সা পজিটিভ দিয়েছে। তো মোটামুটি আমি মনে করি যে মাগুরা ফ্লেক্স, মনোস্পুল এই শেয়ার দুটির আগানোর গতিটা কিছুটা কাছাকাছি। এই শেয়ারটাও চাইলে আপনারা লক্ষ্য রাখতে পারেন। এই শেয়ারটি টোটাল শেয়ারের মধ্যে ইনস্টিটিউট হোল্ড করছে 32 লাখ শেয়ার, পাবলিক হোল্ড করছে 1 কোটি 64 লাখ শেয়ার, ডিরেক্টর হোল্ড করছে 1 কোটি 45 লাখ শেয়ার। আপনারা প্রিয় ভিউয়ার্স, আপনারা আপনাদের মতামত জানাবেন এই শেয়ার দুটি নিয়ে। আমি এই শেয়ার দুটি নিয়ে মোটামুটি আমি আশাবাদী। তবে হ্যাঁ, ভালো প্রাইজে যারা কালেক্ট করছেন শেয়ার 80 টাকা থেকে 82 টাকার মধ্যে, তারা কিন্তু অপেক্ষা করতে পারেন একটু সুসময়ের জন্য। এই শেয়ার দুটি আমার বিশ্বাস মার্কেট ভালো করার সাথে সাথে এই শেয়ার দুটিও ভালো একটি গতিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভালো থাকবেন আপনারা, Share Bazar ভালো হোক, Share Bazar ঝুঁকিমুক্ত হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।